একটা কি বড় কাঁকড়া পড়েছি। এই দেখো, হ্যাঁ তোমার নরম নাকি?
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এই শালা নরম কাঁকড়া, নরম
তোমার নরম। ই কি বড় কাঁকড়া!
বড় কাঁকড়া
আমি ও ইয়ে কামড়াতে পারবে না, ই ছাড়ি দিচ্ছে।
না, আহ ছেড়ে দিল।
এই দেখো কি বড় একটা কাঁকড়া।
ও
ও এই ভালো না,
খুব সুন্দর
কি একদম কামড়াতেই পারবে না। ও
তুলসে কাঁকড়া, মানে খোলক পাল্টিয়েছে, খোলা ও খোলা পাল্টিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কবে শক্ত হবে?
হ্যাঁ এই তো এ গন গেলেই ও শক্ত হয়ে যাবে, নেই আমাদের তার কি।
জাল বসতে দিচ্ছে না তো, তার আগের থেকে জাল চলে যাচ্ছে।
হ্যাঁ মাটিতে বসতে পারছে না।
ভাই একটু আগে একটা বড় মাছ লাফ দিয়ে উঠলো, চোখে চোখে পড়লো
হ্যাঁ চোখে পড়লো কিন্তু আমাদের জালে পড়বে না।
না, সে জালে পড়ে তাই ও ভস্য ছেড়ে দিতে হবে।
হুম
জগন্নাথ দেব মাসির বাড়ি গিয়ে বেশ মস্তি করে খাওয়া দাওয়া করছে।
হুম স্যান
বছরে একবার যায়, সাত দিন থাকে মাসির বাড়ি।
স্নান খাওয়া দাওয়া প্রচুর।
হ্যাঁ চলো দেখি এদিকে এসো। আর ওদিকে মা দুর্গা আসবে, ও এসে পাঁচ ছ দিন থাকবে ওখানে, পাঁচ দিন বাপের বাড়ি আসবে
আশ্বিন মাস, হ্যাঁ পাঁচ দিন। হ্যাঁ বাপের বাড়ি মেয়েরা বেশি দিন থাকেও না,
না
কখন বাড়ি যাব কখন বাড়ি যাব, আমার ওটা কি হচ্ছে সেটা কি হচ্ছে,
একদম
এই চিন্তা তাদের। তুমি সেই মুড়োর মোড়ের উপরে মারলে না তো,
না। মুড়ো এইখানে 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 করতে করতে মুড়োর গায়ে বাঁধি দাও, এই ধারতে টান।
ও ধারতে টানলে তোমার সেই জাল এধারে আয় সর্বনাশ।
উমা সেই মুড়োই বেঁধেছে, আয় ভগবান, সেই মুড়োই বেঁধেছে না, আয় ভগবান,
হ্যাঁ হায় হায়
ও আল্লাহ রে। ওই এই জল কখন সরবে?
হায় হায়
তো পুরো সন্ধ্যে যাবে বলা।
কি সর্বনাশ করেছো।
দেখি এদিকে টানলে আসে কেমন।
দূর আসে নাকি তুই,
এ ভগবান, সেই মুড়ো বলতে না না, হায় ভগবান, এই তো জল কম জল।
ছিঁড়ে যাবে। অনেক জল ওখানে, ওই সে অনেক তলায় মুড়ো, ওই লাস্ট দেখতে পাচ্ছ, ওই সেই ঘালি ঘালি গিয়ে ওই দিয়েছে। থাক থাক টানাটানি করো না।
এই অতটুকু না ছিঁড়ে যাবে।
হায় ভগবান,
বললাম না সেই মুড়োর ওপর মারলে নাকি।
ওমা এইখানে বেঁধে দিচ্ছে, যাবে না তো? একটা বড় লাঠি টাঠি নিয়ে আসবো নাকি? জাল তো বাঁধিয়ে ফেলেছি।
লাঠি লাঠি নিয়ে আসলে হবে তো, বড় মুড়ো, বড় মুড়োর গায়ে বেঁধে আছে, ছাড়াবে। অল্প জল হলে তো যেতে পারতাম, কিন্তু ওখানে তো কোমরের উপরে জল।
ওই যে দেখো জাল বেঁধে গেছে, আর দূর থেকে কত স্টিমার আসছে। ওই যে একটা মা কিন্তু এবারে নামছে, যে জাল কোথায়, দাঁড়া। ই একটা কি বেঁধে রয়েছে, কড়ি কড়ি। ও এতক্ষণ ধরে ছিল তো, দেখো তো তাও আস্তে আস্তে জাল সরাও। ই শামুকটা হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে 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 যাচ্ছে জালের উপর থেকে। কড়ি কড়ি, ও মা কড়ি হেঁটে যাচ্ছে হলো। ওই জল, ওই যে জলে চলে গেল। এখনো অনেক জল। দাঁড়াও আস্তে। ফ্যাসা মাছ ও কোন কোন জীবনে বেঁধেছিল? এদিকে তাকাও দেখি। ঠিক আছে, আস্তে আস্তে আস্তে। বাবা অনেকক্ষণ, এক ঘন্টার উপরে, দেড় ঘন্টা মতো বসে আছি। হবে না, দাঁড়াও। ওইখানে মাছ একটা বেঁধে আছে না, তাই বলে নামার কোনো সিন নেই। আস্তে ওমা, কাঠ তো ভেঙে যাচ্ছে। আস্তে ঠাকুর, জালটা উঠে যাও। কখন থেকে বসে রয়েছি, উঠছে না।
একেবারে সেই মুড়ো ব্যাগ।
ও তাহলে মুড়োটা মনে হয় নিয়ে যাওয়ার চান্স ছিল বোধহয়। আস্তে আস্তে, ও বাবা রে, হবে না? মা এই জঙ্গলে দেখতে পাচ্ছে হরগোশ কাটা হয়েছে। এই কাটা যা গায়ে লাগে বাবা, সব জায়গায় কাটা।
এই নিয়ে আমরা স্কুলে যেতাম আর খেলতাম।
কি হরগোশ কাটা?
হুম, মোরগ খেলা।
কি বলছো?
এ ওকে মারবে আর আমি তাকে মারবো।
হুম, এই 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 কাটা নিয়ে যেতে?
হুম, এই কাটা দিয়ে ওই ওখানে ছিল গাছ, মানে স্কুলে গাছ ছিল।
ও, এই হরগোশ কাটা গাছ। আর এই যে একটা কেওড়া গাছ এখানে, কিন্তু এখানে আপাতত কেওড়া গাছে কেওড়া ধরেনি, চারা গাছ।
না, এটা চারা গাছ।
এই জঙ্গলটা এখানে আছে দুটো দুটো তিনটে কেওড়া গাছ রয়েছে, কিন্তু কেওড়া ধরেনি, তাই তো?
এ একটা ওই একটা।
ওই যে দেখো দুটো ছাগল ওই পাশ দিয়ে যাচ্ছে। তো এই ছাগলগুলো হচ্ছে এই পাশাপাশি যাদের বাড়ি তাদেরই ছাগল হবে হয়তো। তো এই ছাগলগুলো এসে যে চারা গাছগুলো লাগা মানে যে লাগিয়ে রাখে, সেই চারা গাছগুলো কিন্তু ঠিক মাথায় উঠে উঠে সব খেয়ে নিচ্ছে। ওই যে দেখো কিভাবে আর কি পাতাগুলো ধরবে, ওই যে দেখো এরা মানে বিকালবেলা যে এরকম টাইম ভাটার টাইম চলে আসে, ঠিক এরকম টাইমে কিন্তু ওদেরকে ছেড়ে দেয় আর ওরা নদীর চরে চলে আসে। দেখো কিভাবে খাচ্ছে, সব ডালপালাগুলো সব খেয়ে নেবে। ওই যে দেখো গাছে উঠে যাচ্ছে, ছাগলও পর্যন্ত গাছ গাছে উঠছে। ওই বড় ছাগলটা উঠবে এবার, পাতা যখন মুখে পাবে না তখন ও উঠে যাবে। মা তাহলে দেড় ঘন্টা বাদে জাল তুললাম, তুলে এই খাওয়ান মারছি, দেড় ঘন্টা পাকা বসে
হ্যাঁ হ্যাঁ, বললাম যে ওখানে মাছ বাঁধবে না তো, সেই বেঁধে গেল।
বলছি না না ওখানে বাঁধবে না।
যাও ছাড়ি দাও, এখানে আর
বাবা অনেকক্ষণ মারিনি তো, তো মাজাটা শক্ত হয়ে গেছে, কাঠ হয়ে গেছে।
শক্ত কাঠ।
মা একটা কি বড় কাঁকড়া পড়েছি, এই দেখো
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এই শালা নরম কাঁকড়া, নরম
তোমার নরম নাকি? তোমার নরম, ই কি বড় কাঁকড়া দেখি।
বড় কাঁকড়া।
তোমার ই ই ওই আমি ও ইয়ে কামড়াতে পারবে না, ই ছাড়ি দিচ্ছে।
শালা আমি ডেলা মতো দেখতে পেয়েছি না। আহ, ছেড়ে দিল।
এই দেখো কি বড় একটা কাঁকড়া।
ও
ও এই ভালো না,
খুব সুন্দর
একদম কামড়াতেই পারবে না। ও
তুলসে কাঁকড়া, মানে খোলক পাল্টিয়েছে, খোলা ও খোলা পাল্টিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কবে শক্ত হবে?
হ্যাঁ, এই তো এ গন গেলেই ও শক্ত হয়ে যাবে। পুরুষ কাঁকড়া।
পুরুষ কাঁকড়া না?
হুম
ঠিক আছে,
হুম, এরকম কাঁকড়া তোমার ওই মেশো জামাইবাবু পেলে একদম ওদের পুকুরে ছেড়ে দেয়।
এই যে হুম, এরম নরম কাঁকড়া
নরম কাঁকড়া একদম ও ব্যাপারীদের দেয় না, ওরা বিক্রি করে, জঙ্গল থেকে মেরে নিয়ে আসে।
বলতে একটু শক্ত কাঁকড়া পড়তে এও ভালো, এ শক্ত হয়ে যাবে বলো।
হ্যাঁ
তে বাড়িতেও রেখে দিলে শক্ত হয়ে যাবে, নোনা জলে রাখতে হবে বলো।
হ্যাঁ, তা যায়। হ্যাঁ, নোনা মিষ্টি জলও থাকে।
কি বড় সত্যি অনেকক্ষণ আমি তুমিও দেখতে পেয়েছিলে ওখান থেকে?
হ্যাঁ, আমি কি ডাঁশের মতো উঠছে।
তোমার তো এর মধ্যে ঢুকালে বেরোবে না তো?
হুম, দাও বের করে দাও।
হ্যাঁ না না বেরোবে না বলো, বেরোবে না।
না, লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে তো।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার ফল।
একটা বড় নরম কাঁকড়া, এতক্ষণ শক্ত হলো ওই কাঁকড়াটা, বাবারে।
ছটপট করতো বেরোনোর জন্য, কীরকম করতো জানো?
হুম হুম।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম না যে আমরা এতক্ষণ দাঁড়িয়ে আছি, যাই কিছু একটা কিছু তো পেতাম একটা একটা করে, তাও।
এই একটা বড় নরম কাঁকড়া পেয়েছি।